আমাকে অনেক gojol রিকোয়েস্ট করেছেন, ঘটনার gojol সারা রাত লেগে যাবে এই গজলগুলো যদি বলতে হয়, অনেক ঘটনা, তার মধ্যে যতটা সম্ভব আমি চেষ্টা করব বলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা কেমন ভালোবাসতেন সেই বিষয়ে কবি আমার এই গজলটি লিখেছেন। চারজন সাহাবা তারা কেমন ভালোবেসেছিলেন, কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, বলুন সুবহানাল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। ওয়েস কুরুনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। ওয়েস কুরুনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান
ইয়া রাসূলুল্লাহ।
বলে আবু বকর নবী আমার বুকেরই পাজর, নবী বুকেরই পাজর, মোর বুকেরই পাজর, মোর প্রাণ পাখি আছে গো সেই পাজরের ভিতর, ও গো পাজরের ভিতর, সেই পাজরের ভিতর। তোমারি শান তোমারি মান বড় নিরালা, বড় নিরালা, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। ওয়েস কুরুনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। বলে ওমর নবী যে মোর নয়নের তারা, মোর নয়নের তারা, মোর নয়নের তারা, যার কথাতে করতে পারি কলিজা টুকরা, পারি কলিজা টুকরা, পারি কলিজা টুকরা। উসমান গনি কুরবানি হতে পারে রাসূলুল্লাহ, হতে পারে রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। জোরে হোক না সুবহানাল্লাহ। তারপরে ছন্দে হযরতে আলী আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি কেমন ভালোবাসতেন নবীকে, সেই বিষয়ে কবি অতি মূল্যবান কথা লিখছেন। তো এবারে ছন্দে আমি আপনাদের মাঝে পরিবেশন করছি। নয়নের আনোয়ার নবী আমার বলে হযরত আলী, বলে হযরত আলী, বলে হযরত আলী। যার কথাতে করতে পারি, যার কথাতে নয়নের আনোয়ার নবী আমার বলে হযরত আলী, বলে হযরত আলী, বলে হযরত আলী। এক ইশারায় করতে পারি, এক ইশারায় কাটতে পারি মোর গলার নালি, ওগো মোর গলার নালি, ওগো মোর গলার নালি। চোখে দেখিনি অয়স করুনি, হয় ফানা ফিল্লাহ, হয় ফানা ফিল্লাহ। তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। শেষ ছন্দে হাবশি বিলাল তিনি কেমন নবীকে ভালোবাসতেন সেই বিষয়ে অতি মূল্যবান কথা লিখছেন, আপনারা শুনুন। হাবশি বেলাল গায়ের ছাল তোলে তপ্ত মরুতে, তোলে তপ্ত মরুতে, তোলে তপ্ত মরুতে। মুহাম্মদ নাম ঝরে তবু চোখে ও মুখে, ও গো চোখে ও মুখে, ও গো চোখে ও মুখে। এ মেহানান আমল ইমান সেই সাহেবে আলা, সেই সাহেবে আলা। তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা,
আবু বকর উমর উসমান
আলী কারামুল্লাহ। ওয়াস কুরুনি ভাঙিল দাঁত ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আর একটু উচ্চ আওয়াজে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, শুনলেন এই গজলটি। চলুন পরবর্তী গজলে যাব। তার আগে বলি, নবিয়ানা মাহফিল, মাহফিলের একটা আদব আছে। মা বোনেরা, যদিও মা বোনেদের পর্দায় থাকাটা শ্রেয়, আপনারা জানেন পর্দা ফরজ করা হয়েছে। তো রাস্তায় দেখছি আপনারা দাঁড়িয়ে আছেন ভিড় জমিয়ে, দেখতে কেমন দৃষ্টিকটু লাগছে। আমি কমিটি ভাইদের বলবো, প্রয়োজন হলে সাইডে আপনার মা বোনেদের জন্য একটা জায়গা করে দেন, তারা পর্দার সহিত সেখানে বসুক এবং শুনুক। কেননা রাস্তায় দাঁড়িয়ে আছে কেমন বাজে লাগছে, একটা মানুষ গেলেও দেখ কেমন খারাপ বলবে। ছেলেদের ব্যাপারটা আলাদা, মেয়েদের ব্যাপারটা আলাদা। ওই জন্য বলবো মা বোনেদের জন্য একটু সাইডে জায়গা করে দেন, একটা চটও পাঠিয়ে দিতে পারেন, অন্তত তারা বসুক। ঠান্ডার ব্যাপার, দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে। আপনারা কমিটি ছেলেরা একটু দায়িত্ব নিয়ে এটা করুন। Hello check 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 hello check check hello check check hello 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 hello. তো শুনলেন আমার কণ্ঠে দুটি গজল। তো এবার আমি আপনাদের মাঝে মাকে নিয়ে একটি গজল বলবো, এবছরের নতুন গজল, আপনারা মন দিয়ে শুনুন, আশা করছি ভালো লাগবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা মায়েদেরকে আমাদের জন্য বড় নিয়ামত করে পাঠিয়েছেন। আমরা অনেকেই বুঝতে চাই না যে মা কি জিনিস। Hello check.
বুঝতে চাই না যে মা কি জিনিস, আর মায়ের সাথে অসৎ ব্যবহার করি, কিন্তু বুঝতে পারি যখন দুনিয়া থেকে যখন মা হারিয়ে যায় তখন বুঝতে পারি যে কি জিনিস আমরা হারিয়ে ফেললাম। তো চলুন আমি মাকে নিয়ে এই গজলটি বলছি, আপনারা ধীরে স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের হবে না কেউ মায়ের তুলনা। মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার মেশকে আম্বার, মাঝে আমার ফুলো পাখি। অন্ধকারের আলো তুমি, অন্ধকারের আলো তুমি, আধার রাতের জোছনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। কাবা তুমি, কিবলা তুমি, তুমি আমার গারে হেরা। কাবা তুমি, কিবলা তুমি, তুমি আমার গারে হেরা। ও জননী মায়ার খনি, তুমি হলে জগত সেরা। মায়ের সেবায় সব পাওয়া যায়, মায়ের সেবায় সব পাওয়া যায়, মাঝে হলো জান্নাতি আয়না। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। তাকবীর দাও, নারে তাকবীর।
এই মানা, সামনে যে বাচ্চাটা আছো সাইডে হয়ে যাও, সাইডে যাও। আর সামনে তোমরা আছো চুপচাপ শুনতে হবে মন দিয়ে। যখন সুবহানাল্লাহ বলতে বলবো বলতে হবে, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে বলবো বলবে, তবেই ভালো লাগবে, বুঝতে পেরেছো? নিজেদের মধ্যে কথা বললে কিন্তু হবে না। তোমরা আমাদের সাথে সাথ দেবে যত সময় তত সময় কিন্তু আমরা গাইবো, ঠিক আছে? একবার তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ
মায়ের তুলনা।
একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা, একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা, মানাই রাজি তবুও হাজি হতে গেল সে মাওলানা। চোর বানিল সাজা পেল, চোর বানিল সাজা পেল, চোখ তুলে নেয় দেখো না। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে, একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে, কোথায় আছো মাগো তুমি ভেবে আজি বুক যাই ফেটে। হেমে হান্নান বড় অসহায়, হেমে হান্নান বড় অসহায়, এ দুনিয়ায় নেই বাবা মা। জনম দুঃখী মায়া মুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। নারে তাকবীর। ভালো লেগেছে মানা? মাকে ভালোবাসো কে কে হাত তোলো তো দেখি আমি। বাচ্চারা সবাই, বাচ্চারা কে কে মাকে ভালোবাসো সবাই হাত হাত তুলেছো তো মোটামুটি নাকি? মাশাআল্লাহ। মা একটা কাজ করতে বললে করো তো তোমরা, করো তো নাকি? মায়ের মনে কষ্ট দাও না তো? আলহামদুলিল্লাহ, হাত নামা, খুব ভালো তো। তাহলে মায়ের সাথে সৎ ব্যবহার করতে হবে, মাকে কষ্ট দেওয়া যাবে না। আচ্ছা, তোমরা আমার সাথে gojol বলতে চাও কে কে একটু হাত তোলো তো দেখি। সামনে যারা আছো, একজন দুজন তিনজন মোটামুটি সবাই গাইবে তাই তো? তাহলে এমন একটা জানাশোনা gojol বলবো যে gojol আমার সাথে তোমরা গাইতে পারবে, তাই তো নাকি? তা না হলে পুরো মানে নতুন gojol বললে তোমরা তো বুঝতে পারবে না কিভাবে গাইতে হবে। চলো জানাশোনা একটা gojol বলি, বলো তো দেখি কি একটা gojol আছে না মনের ঘরেতে, না কি একটা gojol আছে?
কি গজল আছে বলো? আচ্ছা, এই গজল তোমরা জানো তো? এই গজলটা এই গজলটা আমি বললে আমার সাথে গাইতে পারবে তো? দেখি গাও তো, দেখি কেমন গাইতে পারো। সবাই মিলে আমি একটা ছন্দ গাইবো, তোমরা একটা ছন্দ গাইবে, কত সুন্দর হয়। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী হচ্ছে, তবে আরো জোরে, এতটুকুগুলো বাচ্চা যদি ভালোভাবে বলো কত জোর হবে বলো তো, হবে তো নাকি? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী আসছে না, কেমন মিনমিন করে বলছো। আজকে গোসল করনি কে কে হাত তোলো দেখি। ওই একটা হাত তুলেছে। গোসল করনি কেন? খুব ঠান্ডা? আচ্ছা, হাত তোলার দরকার নেই। যাই হোক, ঠান্ডার জন্য অনেকে হয়তো গোসল করেনি বাচ্চারা, এরকম তোমরা নেই তো? গোসল করেছে তো? মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো। আমাদের এলাকার কিছু বাচ্চারা আছে ঠান্ডা বেশি পড়লে গোসল করে না, তোমরা এরকম না, তাই তো? তো তাহলে উচ্চ আওয়াজে সবাই মিলে এই গজলটা বলতে হবে, আরো সুন্দর লাগবে। বলো, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী।
জোরে জোরে বলতে হবে, দেখবো কে সব থেকে ভালো গাইতে পারে, আমি উপহার দেবো। এখানে অনেক কলম আছে, দেখতে পাচ্ছ তো? যে বাচ্চাটা ভালো জোরে সুরে সুর দিয়ে গাইবে তার জন্য আমি উপহার দেবো। দেখি তো কে সুন্দর করে গাইছে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিল রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে। আরো জোর হবে, এতগুলো বাচ্চা আরো জোর হবে। আচ্ছা দেখি তো আমার ডেকোরেটর ভাই, আপনি দেখবেন তো কোন বাচ্চাটা ভালোভাবে জোরে গাইছে, আমি তাকে একটা উপহার দেবো। আপনি এখানে জাজমেন্ট, ঠিক আছে তো? সাউন্ড সুন্দর হচ্ছে, আপনাকে জাজমেন্ট করে দিলাম। দেখি কোন বাচ্চাটা সুন্দর করে গাইছে, আপনি একটু দেখবেন। মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। বলেন দেখি, সবাই ভালো, বুঝতে পেরেছি মাশাআল্লাহ। সত্যি তাই, সবাই সুন্দর করে গাইছে। এখন কাকেই বা পুরস্কার দেব আমিও বুঝতে পারছি না, ডেকোরেটর সাহেবও বুঝতে পারছি না। তাহলে এক কাজ করে একটা প্রশ্ন ধরি নাকি, যে সঠিক উত্তর দেবে তার জন্য পুরস্কার। পুরস্কার তোমরা অলরেডি পেয়ে গেছো, কেননা এত সুন্দর করে তোমরা গাইছো, আমরা খুশি হয়ে গেছি, বুঝতে পেরেছো? এত সুন্দর তোমরা গাইছো। তো চলো আমি একটা প্রশ্ন ধরি। এখানে অনেক ছেলেরা আছো, মেয়েরাও আছো ছোট ছোট, যার উত্তরটা সঠিক হবে হাত তুলবে, নিচে থেকে বলে দেবে না কিন্তু, ঠিক আছে? সঠিক হবে আমি ডেকে নেব, তাকে উপহার দেব। বলো তো দেখি, মাগরিবের নামাজ কত রাকাত ফরজ কে বলতে পারবে? বাচ্চাদের মধ্যে মাগরিবের নামাজ কত রাকাত ফরজ কে বলতে পারবে? চাপ নেই, বলতে না পারলে আমি চেঞ্জ করে দেবো প্রশ্ন। পারবে তোমাদের মধ্যে? ছোট ছোট ভাই বোনদের মধ্যে ওই একটা বোন হাত তুলছে, বলো তো দেখি। তিন রাকাত ফরজ, একেবারে সঠিক উত্তর দিয়েছে। এসো সামনে এসো, তোমাকে একটা উপহার দেই।
আলহামদুলিল্লাহ, আমার বোনের মতো ছোট্ট বোন আমার একটি, আমার উম্মে হাবিবা, আপনারা জানেন সে আমার বোন gojol গাইতো, তো ছোট যখন ছিল তখন গাইতো, ওখান থেকে আমি দিচ্ছি তোমাকে। তো বড় হয়ে গেছে উম্মে হাবিবা। অনেকে বলেন যে আলামিন ভাইজান উম্মে হাবিবার gojol আর ইউটিউবে দেখি না। আসলে বারো বছর পর্যন্ত আমি তাকে gojol গাইয়েছি, তারপরে এখন বড় হয়ে গেছে, ওর অনুষ্ঠান বন্ধ এবং গজলও বন্ধ। তো এটা তোমার জন্য। তোমার নাম কি? আমিনা।
আমিনা খাতুন।
আব্বাজানের নাম?
রফিকুল মন্ডল।
মাশাআল্লাহ, এই গ্রামে বাড়ি তাই তো? আচ্ছা, এই উপহার তোমার জন্য। যাও, দোয়া করি কলম দিয়ে লিখবে, ভাবে ভাইজানরা দিয়ে গিয়েছিল। তো তোমাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, আমার কাছে বহু কলম এখন আছে, ঠিক আছে? মাঝে মাঝে এরকম একটা করে বলবো, তোমরা সুন্দর করে গাইলেই আমি তাদের জন্য উপহার দেবো। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। এখন আমার সাথে সহপাঠী ভাইরা আছে, তাদের gojol তো তোমরা শোনোইনি। আমাদের ইউনুস আলী আছে, কারিমুল্লাহ গাজী, তোমাদের মতো ছোট্ট একটা ছেলে আবু সেলিম, তার কণ্ঠেও শুনবে।